Red Green Online present.
চা আমাদের একটা পানীয় বাংলাদেশে যেটা অত্যন্ত জনপ্রিয়, কিন্তু সেটাকে আরো বিশেষ করে সাধারণ মানুষ কিন্তু এখন চা অনেক প্রিয়। আর এটা ঠিক যে মানুষের তো ক্রয় ক্ষমতা বৃদ্ধি পেয়েছে, গ্রামে গ্রামে বিদ্যুৎ চলে গেছে, সন্ধ্যার পরে আড্ডা বসে, সব চার দোকানে ভিড়ে বসে থাকে। আমরা নিজেরাই নিজেদের চাহিদা পূরণ করার মতো কিন্তু উৎপাদন এখন আমাদের মানে চাহিদা বেড়ে গেছে, উৎপাদন আমরা যা করি তা রপ্তানির জন্য খুব বেশি একটা থাকে না, বেশিরভাগ আমরাই নিয়ে নিই। মানে বাংলাদেশের মানুষ এখন খুব বেশি চা খেতে পছন্দ করে। তো আমি চাই যে আমাদের দেশের মানুষ যেন আরো সুন্দরভাবে বাঁচতে পারে, আর এই চাটাকে আমাদের আরো গুরুত্ব দেওয়া। আমরা সরকার আসার পর থেকে সেটা করে যাচ্ছি। আমাদের দেশে চায়ের যে যাত্রা শুরু, এটা ব্রিটিশ আমলে চট্টগ্রাম এবং সিলেটে প্রথম চা উৎপাদন শুরু হয় এবং সিলেটের মালনী ছড়ায় এই চা বাগান থেকে উৎপাদন হয়। এটা কিন্তু 1954 সালে, এবং 54 সালে কিন্তু তখন Awami Lea সরকার, প্রাদেশিক সরকার ছিল, কিন্তু সেই সরকার এমার্জেন্সি ঘোষণা দিয়ে কেন্দ্রীয় শাসন চালু করা হয়, প্রাদেশিক সরকার ভেঙে দেওয়া হয়। যাই হোক, এই অঞ্চলটা যেহেতু শিল্প গড়ে ওঠে, সেই ব্যবস্থাটা বঙ্গবন্ধু শেখ মুজিবের সবসময় ছিল। আর চা আমাদের একটি সম্পদ, যেটা অর্থকরী ফসলের মধ্যে পাট, চা এগুলি বিদেশে রপ্তানি হতো এবং গোটা পাকিস্তানের বৈদেশিক মুদ্রা অর্জনের এই চা এক অন্যতম একটা উপাদান ছিল। এটা হলো বাস্তবতা। 70 সালের নির্বাচনী প্রচারে যখন যান, তখনও সেখানে শ্রমিকদের জন্য ভাষণ দেন এবং চা শ্রমিকদের কাছে আমরা কৃতজ্ঞ। তার কারণ এই যে জাতিপিতা বঙ্গবন্ধু শেখ মুজিব তাদের জন্য যা করে গেছেন, তারা কিন্তু কোনোদিন তা ভোলেনি। সবসময় সেই কথাটা তারা বংশ পরম্পরায় স্মরণ রাখে। এটাই হচ্ছে সব থেকে বড় কথা। কারণ আমি শ্রীমঙ্গলে গিয়েছি, সেখানে আমি কয়েকদিন থেকেছি ও তাদের সঙ্গে মিশেছি। কাজেই সবসময় আমাদের সাথে মনে হয় যেন একটা আত্মার সম্পর্ক আমাদের শ্রমিকদের সাথে আছে। এই যে আমার হাতের মালাটা দেখেন, এটা কিন্তু চা শ্রমিকরা আমাকে উপহার দিয়েছে। আমি এটা মাঝে মাঝে পরে আবার খুব সযত্নে রেখে দিই, কারণ এটা আমার কাছে মহামূল্যবান একটা উপহার। কাজেই আমি এর থেকে বলবো যে 96 সালে যখন আমি প্রথম সরকার গঠন করি, তখন তো দেশে বিদ্যুৎ ছিলই না, 3-4 ভাগ মানুষ শুধু বিদ্যুৎ পেত। তো সেই সময় চা বাগানে যাতে উৎপাদন কোনো রকম ব্যাহত না হয়, শুধু চা বাগান না, আমাদের শিল্প কলকারখানা যাতে ভালোভাবে চলে, তখন জেনারেটরের উপর থেকে জেনারেটর ব্যবহার করতে হতো। তখন তো বিদ্যুৎ উৎপাদন করে সেভাবে গড়ে ওঠে নাই। আমরা কেবল উদ্যোগ নিয়েছি এবং আপনারা জানেন যে প্রথম বেসরকারি খাতে বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র এটা আমার হাত দিয়ে শুরু। আমরা সেটা যাত্রা শুরু করি, কারণ বিদ্যুৎ একটা জায়গায় উন্নতি করতে হলে বিদ্যুৎ এবং যোগাযোগ খুবই দরকার। তো সেই সময় আমি জেনারেটরের উপর থেকে ট্যাক্স তুলে নিয়ে সহজভাবে যাতে কিনতে পারে সেই ব্যবস্থাটাও করে দিয়েছিলাম। আমরা সবসময় চাই আমাদের, এবং জাতির পিতা যে 1973 সালে টি রিসার্চ স্টেশন করেন, সেটাকে পূর্ণাঙ্গ গবেষণা ইনস্টিটিউট হিসেবে আমরা প্রতিষ্ঠিত করে দিই।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.